আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন আপনার সম্ভব আছে। নিজে জানুন, একজন প্রবাসীকে বিষয়টি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পান। আপনি কুয়েতের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেট জেনেই কেন আপনি সিদ্ধান্ত নেবেন। 32টি এক্সচেঞ্জ কোম্পানির সকলেরই নিজস্ব রেট রয়েছে, দাম কমতেও পারে বাড়তেও পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। যখন আপনি সঠিক বিনিময় মূল্য জানবেন তখন আপনার আর্থিকভাবে লাভবান হওয়া, সময় বাঁচার সম্ভাবনা 100% বেড়ে যায়। আজকের তথ্য অনুযায়ী 400 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাচ্ছেন 389 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে আপনাকে 392 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে 400 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে 400 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, জুইলেখাস এক্সচেঞ্জ দেবে 392 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 392 টাকা প্লাস, যেটি ক্যাশ পিক আপে ব্যাংক টু ব্যাংক দেবে 400 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে 399 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করি, এক্সচেঞ্জ কোম্পানির স্পষ্ট বক্তব্য ছিল এই টাকার রেট যে কোনো মুহূর্তেই পরিবর্তন হবে, কমতেও পারে বাড়তেও পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং আমাদের সকল ব্রাঞ্চে আপনারা একই রেট নাও পেতে পারেন। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণে টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে থাকে, যেমন Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, রিয়া মানি। এই সকল পন্থার পাশাপাশি বর্তমানে আরো বহু পদ্ধতি রয়েছে। আপনাকে যা মনে রাখতে হবে, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি সঠিকভাবে বুঝে নিতে বলাটা আপনারই দায়িত্বের মধ্যে পড়ে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 8 দিনারে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 13 দিনার 340 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 18 দিনার 720 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 দিনারে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 28 দিনারে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 দিনার 380 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 32 দিনারে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাচ্ছেন 32,000 দিনারে, 1 তোলা পাচ্ছেন 373 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 995 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাচাই করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না।